আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো ইন্ডিয়ান কিছু বড় ভাইরা নদীতে জাল পেতে বিশাল বড় বড় বাঘায়ের আয়ের মাছ শিকার করার দৃশ্য দেখতে পাচ্ছেন। তারা জাল পেতেছে, বিশাল ফাঁসের জাল, অনেক মোটা ফাঁসের জাল, এবং একটি মাছ আটকাইছে, বিশাল আকারের দানব আকৃতির মাছ দেখতে পাচ্ছেন, একেবারে বিশাল সাইজের, বিগ বিগ সাইজ বন্ধুরা। এত বড় মাছ কল্পনার বাইরে দেখতে পাচ্ছেন, বিশাল মাছ, দুইটি মাছ, দুই পাশে দুইটি মাছ আটকাইছে, বিশাল সাইজের মাছ। এগুলো আজকে আমাদের বাংলাদেশে কি মাছ নামে পরিচিত আপনারা কমেন্টে বলবেন। এটা সম্ভবত বাঘাইর মাছ বলি আমরা, কার কোন আঞ্চলিক ভাষায় কি মাছ নামে চেনেন বলবেন অবশ্যই। প্রিয় বন্ধুরা, অবশ্যই নতুন হিসেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরাতন বন্ধুরা অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন। একটি মাছের ওজন কতটুকু হতে পারে আপনারা আন্দাজ করে বলবেন। আর বাংলাদেশে এই অঞ্চলে বর্তমানে এই মাছটি বিলুপ্তর পথে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বাঘার মাছ, আর কি দশ থেকে পনেরো কেজি বিশ কেজি সাইজ হবে। এগুলো মাছই বাংলাদেশের প্রায় অঞ্চলেই বিক্রি করার জন্য নিয়ে আসে। তো বিশাল সাইজের মাছ বন্ধুরা, আরও মাছ সামনে হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। পুরো নদীতে একবার শুকিয়ে গেছে, পানি অল্প হয়ে গিয়েছে, তার কারণে বিশাল বিশাল মাছ। এই যে এখানে একটা মাছ লেগেছে, বিশাল সাইজের মাছ বন্ধুরা। এক একটা করে মাছের সাইজ দেখলে মাথা নষ্ট বন্ধুরা, বিশাল বিশাল সাইজ। মাছ ধরা দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি বন্ধুরা। ও অসাধারণ সাইজ। এই মাছের দাঁতগুলো অনেক মজবুত, এক বস্তা একটি করে মাছ, বিশাল সাইজ, বিশাল সাইজ। এই যে বন্ধুরা আরও একটি মাছ দেখা যাচ্ছে এখানে। এখানে পরপর দুইটি মাছ আটকাইছে, সম্ভবত স্বামী এবং স্ত্রী দুইটা। মাছগুলো ধরা দেখে আপনাদের কার কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে এই পাশে একটা মাছের উপরে মাছ বন্ধুরা, বিশাল বিশাল মাছ, মাথা নষ্ট মাছের সাইজ দেখে।
Big size, big size. আসলে এরকম মাছ ধরা দেখলে কার না ভালো লাগে। বাজিমাত করে ফেলেছে আজকে নদীতে জাল ফেলে। সবগুলো একই ধরনের মাছ দেখছি, আয়ের মাছ খুব কম, বাঘার মাছ। এই যে এখানে আরেকটা লেগেছে বন্ধুরা, বিশাল সাইজের। উফ, মাছে মাছ বন্ধুরা। মাছগুলো খেতে বন্ধুরা প্রচুর মজা, যারা খেয়েছে তারাই বুঝেছে এই মাছটি খেতে কতটুকু মজা। তবে বাংলাদেশে প্রায় বিলুপ্ত। আমাদের পদ্মা, মেঘনা, যমুনা নদীতে কিছু আকারে এই মাছ শিকার হয়। ধীরে ধীরে সব মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে চায়না জালের কারণে। এত বড় মাছ হতেই দেয় না বাংলাদেশে, তারা আগেই ছোট আকারে মাছগুলো ধরে শেষ করে দেয়। আর চায়না দুয়ারির কথা কি বলবো বন্ধুরা, সারা বাংলাদেশে মানুষ যদি সোচ্চার না হয় এই জালের কারণে সমস্ত মাছ বিলুপ্ত হয়ে যাবে একদিন। আর এইভাবেই ইন্ডিয়ার দাদারা বিশাল বিশাল মাছ শিকার করে। আরেকটা মাছ বন্ধুরা, বিশাল সাইজের এটাও। প্রত্যেকটা মাছ দশ কেজি বারো কেজির উপরে সব সাইজ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আবার বলছি, ছোট ভাইকে সামনে এগোতে সাহায্য করবেন। আর জালের ফাঁসগুলো কি বিশাল বিশাল দেখতে পাচ্ছেন। তো ভিডিও ইতিমধ্যে শেষ করতে চাচ্ছি বন্ধুরা। আরও একটি মাছ বেঁধেছে, আর আছে কি না এদিকে দেখা হচ্ছে, তবে এদিকে মাছ নেই, শুকনো। লাস্ট একটি মাছ।